আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত। সুইডিশ পণ্য বর্জনের আহ্বান হেফাজতের। সাবেক এমপি মুফতি শহীদুল ইসলাম আর নেই। র্যাবের উপর নিষেধাজ্ঞার বিষয়টির রাজনৈতিক বলছে পররাষ্ট্রমন্ত্রী। ঢাকায় চার দিনের পদযাত্রার ঘোষণা বিএনপির। এদেশের জনগণ অন্য দেশের মাতব্বরি কখনো মেনে নেবে না। জানিয়ে দেব মানহানির দুই মামলায় খালেদা জিয়ার বিরুদ্ধে অভিযোগ গঠন শুনানি তেইশ ফেব্রুয়ারি। এবং সর্বশেষ জানিয়ে দেব হাইতিতে গ্যাং হামলায় নিহত তেরো পুলিশ কর্মকর্তা, রাস্তায় নেমে সহকর্মীদের তাণ্ডব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান।
সুইডিশ পণ্য বর্জনের আহ্বান হেফাজতের। সুইডেনের রাজধানী স্টকহোমে পবিত্র কোরআনে আগুন দেওয়ার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে হেফাজতে ইসলাম Bangladesh. গতকাল বুধবার এক বিবৃতিতে হেফাজতের আমির শাহ মহিবুল্লাহ বাবু নগরী ও মহাসচিব শায়েখ সাজিদুর রহমান বলেন, ইসলাম বিদ্বেষীরা সুইডেনের রাজধানী স্টকহোমে পবিত্র কোরআনে আগুন নিয়ে সারা বিশ্বের সকল মুসলিমের ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত করেছে। বিবৃতিতে বলা হয়, পবিত্র কোরআন বিশ্বের দুইশো কোটি মুসলমানের সবচেয়ে প্রিয় আসমানি কিতাব। এই গ্রন্থের সঙ্গে বিশ্বের সমস্ত মুসলিম আবেগ অনুভূতি জড়িত। অসভ্য ও বিকৃত রুচির সুইডিশ রাজনীতিবিদ রাসমাস পালুদান বিশ্বের মুসলমানের ওপর জুলুম করেছে, তাদের অনুভূতি ও বিশ্বাসের ওপর আঘাত করে মানবাধিকার লঙ্ঘন করেছে। বিবৃতিতে হেফাজত নেতৃবৃন্দ বিশ্বের সকল মুসলমান ও বিবেকবান মানুষকে সুইডিশ পণ্য বর্জনের আহ্বান জানান। হেফাজত নেতারা বলেন, কোরআন পোড়ানোর মতো নেক্কারজনক ঘটনায় নীরব থেকে সুইডেনের সরকার বিশ্বে অশান্তি সৃষ্টির জন্য পাইতারা চালাচ্ছে। সুইডিশ সরকার এই জঘন্য ঘটনায় সমাপনী অপরাধ সমান অপরাধী। এতে জাতিসংঘ আন্তর্জাতিক বিশ্বের নীরবতার কঠোর সমালোচনা করে হেফাজত নেতৃবৃন্দ বলেন, মুসলিম বিশ্বে পান থেকে চুন খসলে জাতিসংঘ আন্তর্জাতিক বিশ্ব হুমড়ি খেয়ে পড়ে, কিন্তু এমন ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় তারা নিশ্চুপ রয়েছে। তাদের এই নীরবতা প্রমাণ করে এসব ঘটনায় তারা মৌন সমর্থন দিচ্ছে। এই নীরবতার পরিণাম শুভ হবে না। মুসলিম বিশ্ব জেগে উঠলে বিশ্ব মোড়লদের অস্তিত্ব থাকবে না। হেফাজত নেতারা বলেন, অবিলম্বে বিকৃত রুচির সুইডিশ রাজনীতিবিদ রাসমাস পালুদানকে আন্তর্জাতিক আদালতে বিচারের মুখোমুখি করতে হবে। একই সঙ্গে সুইডিশ সরকারকেও জবাবদিহির আওতায় আনতে হবে। হেফাজত নেতারা মুসলিম সাবেক এমপি মুফতি শহীদুল ইসলাম আর নেই। নড়াইল দুই আসনের সাবেক সংসদ সদস্য আল মার্কাজুল ইসলামীর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মুফতি শহীদুল ইসলাম ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তেষট্টি বছর। তিনি গতকাল রাত সোয়া বারোটায় মানিকগঞ্জে তার প্রতিষ্ঠিত মাদ্রাসা আবু হুরাইরায় মারা যান। দীর্ঘদিন ধরে তিনি ডায়াবেটিস, প্রেশার সহ বার্ধক্যজনিত নানা সমস্যায় ভুগছিলেন। মরহুমের নামাজে জানাজা আজ বাদ জুম্মা বাইতুল মোকাররম জাতীয় মসজিদে অনুষ্ঠিত হবে। জানাজা শেষে কেরানীগঞ্জের কলাতিয়ায় তারই প্রতিষ্ঠিত আল মার্কাজুল ইসলামী কমপ্লেক্সের সামনে মরহুমের লাশ দাফন করা হবে। র্যাবের উপর নিষেধাজ্ঞার বিষয়টি রাজনৈতিক বলছে পররাষ্ট্রমন্ত্রী। র্যাবের উপর মার্কিন নিষেধাজ্ঞার রাজনৈতিক বিষয় বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। নিষেধাজ্ঞা প্রত্যাহারকে একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া উল্লেখ করে মন্ত্রী বলেন, এর সমাধানে শুরু থেকেই জোরালো কূটনৈতিক প্রচেষ্টা চালানো হচ্ছে। আজ বৃহস্পতিবার জাতীয় সংসদের প্রশ্ন উত্তর পর্বে জাতীয় পার্টির মজিবুল হক চন্নুর প্রশ্নের জবাবে এসব কথা বলেন পররাষ্ট্রমন্ত্রী। বলেন, নিষেধাজ্ঞা প্রত্যাহার ও ভবিষ্যতে এ ধরনের নিষেধাজ্ঞা যাতে না আসে সে ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয় সহ সরকারের অন্য সংস্থা একযোগে কাজ করে যাচ্ছে। ওয়াশিংটন ডিসির bangladesh দূতাবাস যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ অব্যাহত রেখেছে। তাদের পরামর্শ অনুযায়ী পররাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করছে। পররাষ্ট্র মন্ত্রণালয় ল্যাব র্যাব আইন সহায়তা প্রদানকারী সংস্থা, আইন মন্ত্রণালয় ও bangladesh মিশনের মধ্যে নিয়মিতভাবে সমন্বয় সাধন করছে। র্যাবের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে সরকারের নেওয়া পদক্ষেপ তুলে ধরে মন্ত্রী বলেন, নিষেধাজ্ঞা আরোপের পরপরই আমি যুক্তরাষ্ট্রের সেক্রেটারি অফ স্টেট অ্যাটর্নি ব্লিংকেনের সঙ্গে টেলিফোনে কথা বলি। ওই সময় নিষেধাজ্ঞা প্রত্যাহারের bangladesh ও যুক্তরাষ্ট্র কিভাবে কাজ করবে সে ব্যাপারে খোলামেলা আলোচনা হয়। পরবর্তীতে তার আক্রমণে ওয়াশিংটন সফর করে একটি দ্বিপক্ষীয় বৈঠক করি। বৈঠকে র্যাবের উপর নিষেধাজ্ঞা এবং bangladesh এর মানবাধিকার পরিস্থিতি উন্নয়ন নিয়ে bangladesh এর অবস্থান তুলে ধরি। ওই সফরে সিনেটর ও কংগ্রেসম্যান সহ বিভিন্ন ব্যক্তিদের সঙ্গে বৈঠক হয়। এতে নিষেধাজ্ঞা প্রত্যাহার, তাদের সমর্থনের অনুরোধ, কংগ্রেশনাল bangladesh ককাস গঠনের ব্যাপারে গুরুত্ব আরোপ করি। জাতিসংঘের সাধারণ পরিষদের সাতাত্তরতম সম্মেলনে U S Assistant Secretary of State for International Organization Affairs Michele J সিসনের সঙ্গে সাক্ষাৎ করে র্যাবের নিষেধাজ্ঞার বিষয়ে আলোচনা করেন বলেও জানান তিনি। ডক্টর মোমেন বলেন, ওই সময় পররাষ্ট্র সচিব মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড। ঢাকায় চার দিনের পদযাত্রার ঘোষণা বিএনপির। রাজধানী ঢাকায় নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। এবার ঢাকার এক জায়গা থেকে আরেক জায়গায় চার দিনের পদযাত্রা কর্মসূচি পালন করবে দলটি। গণতন্ত্র পুনরুদ্ধার এবং দশ দফা দাবি আদায়ে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির এই কর্মসূচি পালন করবে। আজ বৃহস্পতিবার বেলা এগারোটায় রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ কর্মসূচির ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান, সদস্য সচিব আমিনুল হক, মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম, সদস্য সচিব রফিকুল আলম, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ ও মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস উপস্থিত ছিলেন। কর্মসূচির মধ্যে রয়েছে আগামীকাল আঠাশ জানুয়ারি ঢাকা মহানগর উত্তর বিএনপির ঢাকার বাড্ডা এলাকা থেকে মালিবাগের আবুল হোটেল পর্যন্ত এবং একত্রিশ জানুয়ারি গাবতলী থেকে মাজার রোড হয়ে মিরপুর দশ নম্বর গোল চত্বর পর্যন্ত পদযাত্রা করবে। একইভাবে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি তিরিশ জানুয়ারি যাত্রাবাড়ি থেকে শ্যামপুর পর্যন্ত এবং এক ফেব্রুয়ারি মুগদা থেকে মালিবাগ পর্যন্ত পদযাত্রা করবে। প্রতিটি পদযাত্রা দুপুর দুইটায় শুরু হবে। সরকারি দলের উস্কানিমূলক পাল্টা কর্মসূচি এবং বিদ্যুৎ, গ্যাস সহ নিত্যপণ্যের দাম কমানো, সরকারের পদত্যাগ সহ দশ দফা দাবিতে আগামী চার ফেব্রুয়ারি ঢাকা সহ সব বিভাগীয় সদরে সমাবেশ কর্মসূচি রয়েছে। এর আগেই ঢাকা মহানগর বিএনপির ফের চার দিনের পদযাত্রা কর্মসূচি দিল বিএনপি। মহাসচিব বলেন, এদেশের জনগণ অন্য দেশের মাতব্বরি কখনো মেনে নেবে না। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম বলেছেন, আমাদের দেশের তিরিশ লাখ শহীদ যদি রক্ত দিয়ে দেশ স্বাধীন করতে পারে, সেখানে এদেশের জনগণ অন্য দেশের মাতব্বরি কখনো মেনে নেবে না। নির্বাচনে কোনো অনিয়ম হলে জনগণই দেখবে, অন্য কারো দেখার দরকার নেই। জাতীয় সংসদের একুশতম অধিবেশনের গতকালের বৈঠকে রাষ্ট্রপতির ভাষণের ওপর আনা ধন্যবাদ প্রস্তাবের আলোচনায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় বৈঠকে সভাপতিত্ব করেন স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী। শেখ ফজলুল করিম সেলিম বলেন, আমাদের রাজনীতি অভ্যন্তরীণ বিষয়ে কিছু কিছু কূটনীতিক কারো কারো বাড়ি বাড়ি গিয়ে হাজির হচ্ছে, এ কি আশ্চর্য। আমাদের রাজনীতি নিয়ে কোনো কূটনীতিকের হস্তক্ষেপ করার সুযোগ নেই, এটা নির্ধারণ করবে আমাদের জনগণ। আমাদের কোনো প্রভু নেই, আমাদের প্রভু হলো জনগণ। আমাদের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে হস্তক্ষেপ করা এক ধরনের দায়িত্বহীন কাজ। আমরা কি তাদের রাজনীতি নিয়ে কথা বলি? আমরা শুনেছি আমেরিকার নির্বাচনে কারচুপির অভিযোগ, কিন্তু আমেরিকার ইলেকশন নিয়ে কি আমরা কথা বলেছি? মালয়েশিয়ার ভোট নিয়ে আমরা কি কোনো কথা বলেছি? যদিও এইসব দেশে ভোট কারচুপির খবর প্রকাশ হয়েছে। তিনি বলেন, কূটনীতিকদের প্রেসক্রিপশন কেয়ারটেকার। মানহানির দুই মামলায় খালেদা জিয়ার বিরুদ্ধে অভিযোগ গঠন শুনানি তেইশে ফেব্রুয়ারি। ভুয়া জন্মদিন পালন ও মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করার অভিযোগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মানহানির পৃথক দুই মামলায় অভিযোগ গঠন শুনানি পিছিয়েছে। আজ বৃহস্পতিবার ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আসাদুজ্জামান নূরের আদালত এ আদেশ দেন। এদিন দুই মামলার অভিযোগ গঠন শুনানির জন্য দিন ধার্য ছিল, কিন্তু খালেদা জিয়া অসুস্থ থাকায় তার পক্ষে সময় আবেদন করেন আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার। আবেদন মঞ্জুর করে আগামী তেইশ ফেব্রুয়ারি নতুন দিন ধার্য করেছেন আদালত। হাইতিতে গ্যাং হামলায় নিহত চোদ্দ পুলিশ কর্মকর্তা রাস্তায় নেমে সহকর্মীদের তাণ্ডব। ক্যারিবিয়ান রাষ্ট্র হাইতিতে চলতি মাসে অপরাধী চক্রের হাতে চোদ্দ জন পুলিশ কর্মকর্তা নিহত হয়েছে। আর এরপরেই সহকর্মীদের হত্যার প্রতিবাদে রাস্তায় নেমেছেন দেশটির বিদ্রোহী পুলিশ কর্মকর্তারা। এ সময় তারা তাণ্ডব চালান, কার্যত দাঙ্গা সৃষ্টি করেন। বৃহস্পতিবার হাইতির রাজধানী পোর্ট অফ প্রিন্সে এই ঘটনা ঘটে। এ সময় দাঙ্গাবাজ কর্মকর্তারা পুলিশ হত্যাকাণ্ডের ব্যবস্থা না নেওয়ার জন্য সরকারকে দায়ী করেন। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার একশো জনের বেশি বিক্ষোভকারীরা হাইতির রাজধানী পোর্ট অফ প্রিন্সের রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে প্রতিবাদের পাশাপাশি নিরাপত্তা ক্যামেরা ভেঙে দেয় এবং যানবাহন ভাঙচুর ও ক্ষতিগ্রস্ত করে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, বেশ কয়েকজন কর্মকর্তা প্রধানমন্ত্রীর বাসভবনের গেট ভেঙে ফেলেন এবং পরে হাইতির আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশের চেষ্টা করেন। বিবিসি বলেছে, ক্যারিবিয়ান এই দেশটির পুলিশ স্টেশনে বিভিন্ন গ্যাং হামলায় চলতি বছরের শুরু থেকে চোদ্দ জন কর্মকর্তার মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে। হাইতির ন্যাশনাল পুলিশ জানিয়েছে, শুধুমাত্র বুধবারই বন্দুকযুদ্ধে সাতজন অফিসার নিহত হয়েছেন। স্থানীয় হাইতিরা মিডিয়ান আউটলেট ভ্যান্ট বেফ ইনফোর তথ্য অনুসারে বৃহস্পতিবার রাজধানী পোর্ট অফ প্রিন্স এবং গনাইভস শহরে পুলিশ কর্মকর্তারা ক্রোধে রাস্তায় নেমেছিলেন এবং জ্বলন্ত ব্যারিকেড তৈরি করেন। ভ্যান্ট বেফ ইনফো আরও জানিয়েছে, ক্রোধের রাস্তায় নামা দাঙ্গাবাজ এসব পুলিশ কর্মকর্তাদের মধ্যে কয়েকজন প্রধান।